আলু দিয়ে বিকেলের মচমচে নাস্তা রেসিপি, যেটা কিনা একবার খেলে বারবার তৈরি করে খাওয়া লাগবে, এতটাই মজাদার এই আলুর রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু উপর দিয়ে মচমচে হবে, ভিতর দিয়ে জুসি হবে। সস দিয়ে খেতে অনেক বেশি মজার হয়। ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা এতটাই পছন্দ করে। যেমন আমার ঘরে আমার ছেলে অনেক অনেক বেশি পছন্দ করে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে আমি এখানে চারটা আলু নিয়েছি, আলুগুলো ছুলে নিয়েছি। এখনই এই যে যে আলুগুলো আমি টুকরো করে কেটে নিব। একটা আলু থেকে আমি চার টুকরো করে কেটে নিচ্ছি। আর এই আলুগুলো কেটে যদি সেদ্ধ করি তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যায়। এভাবে করলেই মনে হয় বেশি ভালো হয়, এমনি গোটা আলু সেদ্ধ দেওয়ার চাইতে। আমার দুটো আলু কাটা হয়ে গেছে। এবার এই যে সবগুলো আলুই আমি কেটে নিয়েছি। এখনে একটা পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আলুগুলো উঠিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিব জল। জলটা দিয়ে আলুগুলো ধুয়ে নিতে হবে। কাটার পরে দেখা যায় একটা কষ থাকে, ধুয়ে নিলে এই কষটা বের হয়ে যাবে। আলুগুলো ধুয়ে আমি যে পাত্রে সেদ্ধ করতে বসিয়ে দিব সেই পাত্রের মধ্যে আলুগুলো দিয়ে জল দিয়ে দিলাম। এবার আমি এই পাত্রটা ধরে চুলার উপর বসিয়ে দিব। গ্যাসটা আমি অন করে দিয়েছি। এবার দশ মিনিটের মতো জাল করে নিব। দশ মিনিট হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। জলটা ছেঁকে আমি এই যে নামিয়ে নিয়েছি আলুগুলো। আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখনই একটা কাঁটা চামচ দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। এত সুন্দর সেদ্ধ হয়েছে যে কাঁটা চামচ দিয়ে হালকাভাবে একটু চাপ দিলেই সবগুলো আলু দেখেন ম্যাশ হয়ে যাচ্ছে। আমি বলবো গোটা আলু সেদ্ধ না দিয়ে এভাবেই আলু সেদ্ধ দিবেন, তাহলে দ্রুত সেদ্ধ হয়ে যায়। ম্যাশ করা হয়ে গেছে। এবার হাফ চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার এই উপকরণগুলো আমি মিশিয়ে নিব হাত দিয়ে, আর ভালোভাবে একটু মাখিয়ে নেবেন। যদি গোটা গোটা থাকে সেগুলো ম্যাশ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা আপনারা যে কোনো সুপার শপ কিংবা বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন। আমি সুপার শপ থেকেই কিনে এনেছি। এই যে এখানে তিন চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর এটাই দিবেন, এটা দেওয়ার চেষ্টা করবেন। আর এটা যদি একান্তই না দিতে পারেন তাহলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োটা দিতে পারেন, মচমচ করতে সাহায্য করে। এবার আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটা বলের মতো তৈরি করে নিয়েছি, এই দেখেন।
এবার আমি একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপরে কিছুটা কর্নফ্লাওয়ার আমি ছিটিয়ে দিয়েছি। তারপরে এই যে আলুর ডোটা দিয়ে এবার একটা রুটির মতো তৈরি করে নিচ্ছি লম্বা করে। রুটির মতো তৈরি করা হয়ে গেছে। এখানে আমি চারো পাশটা কেটে দিব। প্রথমে এক পাশটা কেটে ফেলে দিয়েছি, এবার বাকি যে তিন পাশ আছে সেটাও আমি কেটে বাকি আলুগুলো অন্য পাত্রে রেখে দিলাম। এখন এভাবে আমি কেটে নিব লম্বা লম্বা করে। এই যে যে সাইজগুলো আপনারা মোটা কিংবা চিকন সাইজের করে নিতে পারেন। আমি এই যে এভাবে কেটে নিয়েছি দেখেন। এবার চুলায় চলে আসলাম ভাজি করার জন্য। তেলটা গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এক এক করে আমি আলুর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু গরম করে তারপরে দিবেন, হালকা আঁচে দিলে এগুলো কিন্তু ফেটে যাবে। আর যদি গরম তেলের মধ্যে দেন তাহলে কিন্তু এই নাস্তাগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। তিন মিনিট জাল করার পরে উল্টিয়ে দিয়েছিলাম। এপাশ ওপাশ করে আমি পাঁচ মিনিট ভাজি করে নিয়েছি। ভাজি হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব সবগুলো নাস্তা, আর বাকিগুলো ভাজি করে নিব। সবগুলো নাস্তা আমার রেডি হয়ে গেছে দেখেন, আর কতটা লোভনীয় লাগছে দেখতে। আমি একটু মানে দেখাচ্ছি যে কতটা মচমচে হয়েছে। এগুলো খেতে কিন্তু অনেক অনেক বেশি মজার ছিল। আমি বলবো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চাদের তৈরি করে খাওয়াবেন। এই দেখেন ভিতরটা কিন্তু একেবারে জুসি আর উপরটা মচমচে। এই যে আমি একটু সস দিয়ে খেয়ে দেখালাম। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।